আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষ যদি মৃত্যু ব্যক্তির আর্তনাদ দেখত ও শুনতে পেত, তাহলে আজ মানুষ অন্যের মৃত্যুর জন্য কাঁদত না, বরং নিজের পরিণতির জন্য কাঁদত। প্রিয় দর্শক ভাই বোনেরা, কথা এবং টাইটেল দেখে অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার কিছু নেই, এই কথাটি এসেছে হাদিস ও কোরআন থেকে। এই কথাটি বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন কারো মৃত্যুর খবর শুনি তখন শোক আহত কাঁদি, কিন্তু কয়জন ভেবে দেখি একদিন আমাদেরকেও পৃথিবী ছেড়ে যেতে হবে। মৃত্যু ব্যক্তির জান কবজের মুহূর্তটি কতটা কঠিন তা আমরা বুঝতে পারলে পৃথিবী মোহভোগ হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, কারণ এটি গুনাহ ধ্বংস করে এবং হৃদয়কে নরম করে। তিরমিজি। আজ যারা আমাদের পাশে আছে কাল তারা থাকবে কবরে। এই সত্যটি যদি হৃদয়ে জায়গা করে নেয় তবে মানুষ কখনো অহংকারী, পাপাচারী বা অন্যায়ের পথে যেত না। তাই আসুন আজ থেকে মৃত্যুর কথা বেশি স্মরণ করি, নিজের আত্মার পরিণতির জন্য প্রশান্তি নেই। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আগে তওবার তৌফিক দিন, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।